আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বেইজিং হাঁসের অরিজিনাল বাচ্চা। আমি একটু অসুস্থ হওয়ার কারণে কথাগুলো ক্লিয়ার হচ্ছে না। এগুলো বাচ্চার বয়স হয়েছে আজকে দিয়ে দশ দিন। বাচ্চাগুলো অনেক দ্রুত বৃদ্ধি পাইছে। এগুলোকে আমি ফিট খাইতে দিই, ব্রয়লার মুরগির ফিট, সাথে কিছু মেডিসিন দেওয়া হয়। মেডিসিন বলতে লিভার টনিক, জিঙ্ক, এইগুলা। অনেক চঞ্চল, খুবই ভালো মানের এবং সরকারি হাঁস প্রজনন কেন্দ্র থেকে সংগ্রহ করেছি। দেখছেন।